Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা যে OGC Mining যে অ্যাড্রপটা আছে বা অ্যাপসটা আছে, এই অ্যাপসটাতে আমরা কিভাবে প্রোফাইল সেট আপ করবো এবং কিভাবে আমরা এইটাতে ওয়ালেট অ্যাড্রেসটা সেট আপ করবো, এটা হচ্ছে মেন বিষয়। আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। বাট আরেকটা কথা বলে রাখি যে আমি পূর্বের যে ভিডিওগুলো দীর্ঘায়িত করছিলাম শুধু আমার ওয়াচ টাইমটার কারণে, বাট এখন ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে আপনাদের দোয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন আমরা মূল ভিডিওর পর্দায় চলে যাব। সেটা হচ্ছে আমরা কীভাবে প্রোফাইল সেট আপ করবো এবং আমরা কিভাবে ওয়ালেট কানেক্ট করব OGC Mining অ্যাপসে। এই জন্য আমরা সরাসরি এই হোম পেজ থেকে আমাদের এই একটা ম্যান আইকন আছে, আপনার ইমেইলের প্রথম অক্ষরটা এই জায়গাতে শো করবে, আপনি এইটার উপর ক্লিক করবেন। আসার পর আপনার এই জায়গাতে আপনি ইমেইলটা দেখতে পারবেন, এই নিচে দেখতে পারবেন আমি এই জায়গাতে একটা ওয়ালেট অ্যাড্রেস সেট করছি। এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনার সেট করতে হবে এবং আপনার এই জায়গাতে প্রোফাইলটা সেট আপ করার জন্য লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট, আপনাকে এই জায়গাতে সোশ্যাল মিডিয়া তিনটে অ্যাকাউন্ট আপনার এই জায়গাতে বাইন্ড করতে হবে। এই বাইন্ডটা কিসের জন্য করতে হবে, পরবর্তী আপনি উইথড্র পাওয়ার জন্য এই তিনটে জিনিস আপনার প্রয়োজন। বাট আমি আগেই আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে দিলাম, যার কারণে আপনারা অবশ্যই এই কাজটা করবেন। পরবর্তী কাজের জন্য আপনার আর কোনো ঝামেলা সহ্য করতে হবে না। এখন মূল বিষয় হচ্ছে আপনি এই জায়গাতে আপনার যে OGC Mining অ্যাপসে আপনি এই ওয়ালেটটা কোথা থেকে দেবেন, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার MetaMask wallet থেকে আপনি এই জায়গাতে দিবেন। এখন তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আপনি অ্যাড করবেন। এখন কিভাবে করবেন সেটা হচ্ছে মেইন কথা। আপনি এইটা অ্যাড করার জন্য এখন আপনি প্রথমত এই লিঙ্কটা এই জায়গাতে ওয়ালেট সাথে যে লিঙ্কটা অ্যাড করবেন, কিভাবে অ্যাড করবেন, এই জন্য আপনি এই জায়গায় দেখতে পারবেন এডিট your wallet, এইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই জায়গাতে অনেকগুলো নেটওয়ার্ক দেখতে পারবেন, ইথেরিয়াম, EVM, তারপর হচ্ছে টোন, তারপর সোলানা, নিয়ার, টোন, তারপর হচ্ছে এই বিভিন্নগুলো আপনি এই জায়গাতে আপনি দেখতে পারবেন, নেটওয়ার্ক দেখতে পারবেন। আপনি এই জায়গাতে ইথেরিয়াম, এই যে EVM, এই নেটওয়ার্কটা আপনি এই জায়গাতে অ্যাড করবেন, ঠিক আছে। এখন কীভাবে অ্যাড করবেন, আপনি আসার পরে আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার জন্য আপনার যে ইমেলটা থাকবে সেই ইমেইলে একটা কোড পাঠাবেন আপনি এই জায়গাতে। এই কোডটা এনে এই জায়গাতে আপনি দিতে হবে। এখন যে আপনি ইমেইলে কোডটা গেছে সেই কোডটা এই জায়গাতে আপনি এনে বসিয়ে দিবেন। বসার পরে এইটা আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার সিস্টেমটা অটোমেটিক চলে আসবে। আমি কোডটা নিয়ে আসলাম, বসিয়ে দিলাম, তারপর আছে কন্টিনিউ দেবো। এখন আমার এই জায়গাতে একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। এখন আমি কোথার থেকে এই ওয়ালেট অ্যাড্রেসটা দিব, এটাই হচ্ছে মেন বিষয়। এই জায়গাতে দেখতে পারবেন আপনারা এন্টার ইথেরিয়াম EVM address, মানে ইথেরিয়াম অ্যাড্রেস দিতে হবে। এখন আমরা এটা কোথা থেকে দিব, মেটামাস্ক থেকে দিব। আমরা মেটামাস্কে চলে যাব।
আপনি এই জায়গাতে আপনার মেটামাস্কে আপনি প্রবেশ করলেন, করার পর আপনি এই জায়গাতে উপরে একটা ক্লিক করবেন। বাট ক্লিক করার পর আপনার এই জায়গাতে বিভিন্ন নেটওয়ার্ক থাকবে, ইথেরিয়াম, লিনিয়া, বিএনবি কোর, তারপর অনেক নেটওয়ার্ক থাকতে পারে। বাট আপনার এই জায়গাতে আপনি যে কোনো একটা নেটওয়ার্ক আপনি সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে এই যে কোনো একটা নেটওয়ার্ক সিলেক্ট করতে পারেন, বা ইথেরিয়াম বা বিএনবি স্মার্ট চেইন, উপর থেকে আপনি যে কোনো একটা এটা সিলেক্ট করবেন, যে কোনো একটা। বাট আপনারা একটা কথা মনে রাখবেন সবসময়, যে কোনো মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেসটা একটাই হয়, সেটা অবশ্যই আপনারা মনে রাখবেন। তারপরে এইটাতে আসার পর আপনি এই জায়গাতে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। এটা আপনি বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কের উপর থেকে নিতে পারেন, ইথেরিয়াম থেকে নিতে পারেন, বাট আপনার মেইন অ্যাড্রেস হচ্ছে একটাই, আপনি এইটা অ্যাড দিলেই হবে, বাট আর কোনো দরকার নেই। আপনি এইটার উপর ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। তারপরে কী করবেন, আপনার এই অ্যাপসে আবার চলে আসবেন, OGC অ্যাপসে। এই জায়গাতে আপনি কী করবেন, এই যেটা নিয়ে আসছেন সেটা কপি করে এই জায়গাতে কপি হয়েছে, ওই জায়গাতে পেস্ট, এই জায়গাতে পেস্ট করে দিবেন। আর কপিটা মনে হয়নি, দেখি এই কপি করলাম। তারপর কি করবো, এই জায়গাতে এনে আমরা পেস্ট করে দেব। বাট এই জায়গাতে এনে পেস্ট করে তারপর সেভ অ্যাড্রেস উপরে ক্লিক করব। এখন আমার এই অ্যাড্রেসটা সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস। এখন মেন বিষয় হচ্ছে যে আমরা ওয়ালেট অ্যাড্রেসটা সেভ করে ফেললাম, আমাদের এখন আর কাজ নেই এই জায়গায়। এখন মেন বিষয় হচ্ছে এই দেখতে পাচ্ছেন যে সাকসেস, ঠিক আছে। এখন আমরা এই জায়গাতে চলে আসবো। আসার পর মূল বিষয় হচ্ছে যে এই লিঙ্ক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এইটাতে আমরা কী করতে হবে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো লিঙ্ক অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাবেন টেলিগ্রাম, টুইটার, তারপর হচ্ছে ডিসকর্ড। এখন এগুলোতে আপনি কীভাবে করবেন, আপনি এই ডিসকর্ডটা দেওয়ার জন্য আপনি নিচ থেকেই দেখাই, আপনি এইটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাতে কী করবেন, আপনি এই জায়গায় ডিসকর্ডের একটা পেজ নিয়ে আসবে, আপনার ইমেইল তারপর পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করবেন, তাহলে অটোমেটিকলি এই ডিসকর্ডটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার এইটা হচ্ছে টুইটার, টুইটারটা আপনি এইভাবে ক্লিক করে লগ ইন করবেন, টুইটারটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে টেলিগ্রাম, এই টেলিগ্রামটা একটু ভেজাল আছে, এইটা একটু বলে দিই। আপনি এইটার উপর যখন ক্লিক করবেন আপনাকে এইরকম কি এইরকম দেখাবে জয়েন টেলিগ্রাম, আপনি এর উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পর আপনার এই জায়গাতে কী চাবে, একটা ফোন নাম্বার চাবে, বাট আপনার তো ফোন নাম্বার দিতে হবে না। তারপর আপনি কী করবেন, এই জায়গায় OGC community, এটার উপরে আপনি এটা ক্লিক করবেন। এইটার উপরে যখন আপনি ক্লিক করবেন, এই OGC-র উপরে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা বোর্ডে নিয়ে আসবে, টেলিগ্রাম একটা বোর্ডে নিয়ে আসবে। কীভাবে, এভাবে। তারপর আপনি বোর্ডে নিয়ে আসার পর আপনি যে স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করবেন। তারপর ওপেন অ্যাপস, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনার এটা এই দেখতে পারবেন স্টার্ট, তার ওপেন অ্যাপস, তাই আমি এটা করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি এটা করবেন, এই OGC কমিউনিটি, এইটার উপর আপনি ক্লিক করার পর কনফার্ম করে দিবেন, তাহলে আপনার এটা হয়ে যাবে। বাট তারপর একটা OGC কমিউনিটি আপনি টুইটারে নিয়ে আসবে, তারপরে এটা আপনার যে টেলিগ্রামটা আপনার অ্যাড হয়ে যাবে, অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। বাট আপনার জায়গায় কিছু করতে হবে না। বাট তারপর অ্যাড যখন হবে তখন আপনি এই জায়গায় টেলিগ্রাম ইউজার নেমটা দেখতে পারবেন। খুব ইজি, সিম্পল। আপনি এইটাতে ডিসকর্ড লগ ইন করবেন, এটা লগ ইন করবেন। আর যে টেলিগ্রামটা হচ্ছে কি, আপনি ওইটা OGC কমিউনিটি ওইটার উপর দিবেন, তারপর টেলিগ্রাম নিয়ে যাবে। টেলিগ্রামে যে স্টার্ট লেখা কারণ ওপেন অ্যাপসে ক্লিক করবেন। ওপেন অ্যাপসে ক্লিক করার পর আপনার এই OGC Mining ইমেল পাসওয়ার্ড দিয়ে ওইটাতে লগ ইন করবেন, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে টেলিগ্রাম। বাট অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি ভিডিওটা বেশি লম্বাইতে করবো না, আর আপনাদের শুধু সুবিধার স্বার্থেই আমি কিন্তু ভিডিওগুলো খুব শর্ট করে করতেছি, যেহেতু আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলছি আগে আমার আসলে ওয়াচ টাইমটার জন্য, এই জন্য ক্ষমা প্রার্থী। আর আপনারা যারা যারা OGC নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটা দেখে আপনার OGC অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, এখনও আপনারা ভালো পরিমাণ করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে পরবর্তীতে আপডেট আসছে, যে আপডেটটা কখন আপনি কি এটা উইথড্র পাবেন, ডি পাবেন, কী কী করলে পাবেন, সেই ভিডিওটা, এই ভিডিওটার পরবর্তী ভিডিওটাই এটা আসতেছে। অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অবশ্যই আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করা, বাট আমি কিন্তু আপনাদের আগের মতো কষ্ট দিচ্ছি না, রিয়াল যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু বলতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।